যে নারীর স্বামী ও পুত্র মৃত তাকে এক কথায় বলে অবীরা। যে নারী সুন্দরী তাকে কি বলে? রামা। যিনি বক্তৃতাদানে পটু তাকে বলে বাগ্মী। মৃতের মতো অবস্থা যার তাকে এক কথায় কি বলে? মুমূর্ষ। যা অস্ত যাচ্ছে তাকে কি বলে? অস্তায়মান। নাটকের সংলাপে উপযোগী ভাষার কোন রীতি? চলতি। পদ্য কোন ভাষার রীতির উদাহরণ? সাধু। জুতো শব্দটি কোন ভাষার রীতির? চলতি। বাংলা ভাষার রীতির কয়টি রূপ? দুইটি। ধ্বনিতত্ত্বকে ইংরেজিতে কি বলে? ফনোলজি। মাঠে ধান ফলেছে বাক্যে মাঠে কোন কারক? স্থানাধিকরণ। টাকায় কিনা হয় বাক্যে টাকায় কোন কারক? করণ কারক। তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি বাক্যে তোমার কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে ষষ্ঠী। ছাত্ররা ক্রিকেট খেলে এখানে ক্রিকেট কোন কারক? কর্মকারক। বেলা যে পড়ে এলো জলকে চলো এখানে জলকে কোন কারকে কোন বিভক্তি? নিমিত্তার্থে চতুর্থী। অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা। শিকায় ওঠা বাগধারা কোনটি? স্থগিত। চিনির পুতুল অর্থ কী? শ্রমকাতর। কেউ ক্যাটা বাগধারা দ্বারা বোঝায় কোনটি? সামান্য। তুলা ধুনা করা বাগধারা কোনটি? দুর্দশাগ্রস্ত। পদ কত প্রকার? পাঁচ প্রকার। অব্যয় পদ কত প্রকার?
তিন প্রকার। অভিযাত্রী মানুষ কোন পদ? বিশেষ্য পদ। পাখি, গাছ, নদী, ইংরেজ কোন পদ? জাতিবাচক বিশেষ্য পদ। ধীরে ধীরে বায়ু বয়, ফিরে ফিরে চায়, উপরিউক্ত বাক্যটি কোন পদ? ক্রিয়া বিশেষণ। খোদ, আপনি, নিজে কোন সর্বনাম পদ? আপ্তবাচক। আর, সুতরাং, অধিকন্তু শব্দগুলো কোন অব্যয়? সংযোজক অব্যয়। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অন্বয়ী। সে কি আসবে না, এখানে না অব্যয় কি অর্থে প্রযুক্ত হয়েছে? সম্ভাবনা। শুধু শুধু তিনি রেগে ওঠেন বাক্যটিতে কোন ভাব প্রকাশ পেয়েছে? অভ্যাস। ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াপদকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। ক্রিয়ার ভাব কয় প্রকার? চার প্রকার। ভালো করে পড়লে সফল হবে, এখানে ক্রিয়ার ভাব প্রকাশ পেয়েছে সাপেক্ষ। আমরা তাজমহল দর্শন করলাম, এখানে কোন ক্রিয়া ব্যবহৃত হয়েছে? মিশ্র। অনুজ্ঞা প্রকাশক বাক্য কোনটি? চুপ থাক। নিচের কোনটি সমধাতুজ কর্মের বাক্য? বেশ এক ঘুম ঘুমিয়েছি। আমরি বাংলা ভাষা এই চরণে আ দ্বারা কি প্রকাশ পেয়েছে? আনন্দ। দ্বারা, দিয়া, হইতে, থেকে এগুলোকে বলে অব্যয়। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, কিংবা অব্যয়টি কোন অব্যয়? বিয়োজক। বাংলা ভাষায় কয় ধরনের অব্যয় ব্যবহৃত হয়? তিন ধরনের।